একটি শিশু আদর গায়ে ফুটপাত ধরে হাঁটে, পার হয়ে যায় ব্যস্ততম সড়ক। তার গায়ে যে ভীষণ আঁধার, সূর্য গেলে পাটে, রাজতন্ত্র নামিয়ে আনে মড়ক। হাঁটতে হাঁটতে সেই শিশুটি থামবে কোথায় শেষে? এই প্রদেশে সেও যাবে হেরে। হেড যেখানে আস্ত ঘুঘু থাকেন সাধুর বেশে, খাকির দল যে তাই ব্যারিকেড ঘেরে। এমনি করেই চলে আসছে কয়েক বছর হলো। গেল বছর পড়ল গায়ে বোমা, সেই শিশুটির বাপ মরল জীবন টলমল, মার ঠিকানা হয়েছে তাই কোমা। এটা কেমন রাজতন্ত্র, মানুষ মারার খেলা। গুলি বন্দুক বোমার শিল্প চলে, সেই শিল্পে বিপ্লব ঘটে গণতন্ত্রের বেলা। মানুষ মরে আবার দলে দলে। আইনের চোখ বাঁধা, তবু পাল্লা ডাইনে ভারী, সেই শিশুটি বিচার পাবে না গো। প্রতি মাসে ট্যাকটা ভরায় এই প্রদেশের নারী। তাই কলরব ওঠে না আর, জাগো জাগো। পথের পাশে সেই শিশুটি মূর্ছা যাবে, আহা, থাকবে না কেউ হায় শিশুটির পাশে। সেই শিশুটি প্রাণ হারাবে, হাসবে বিধি হা হা। থাকতে থাকতে ঢাকবে শরীর ঘাসে, থাকতে থাকতে ঢাকবে শরীর ঘাসে।